নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমরা শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় অর্থসহ আলোচনা করছি। তো আজকের ভিডিওতে আমরা শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের 65, 66 এবং 67 নং শ্লোক আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আমরা জানি যে যা কিছুই আমরা করি না কেন, সব কিছুতেই ভগবানের কৃপা দরকার। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূঃ মাতে সঙ্গোঽস্তু কর্মণি। অর্থাৎ কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। তো সব কিছুতেই ভগবানের কৃপা দরকার। তো আমরা এর পূর্ববর্তী শ্লোকগুলোতে বিভিন্ন উদাহরণের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলো শুনেছি, বুঝতে পেরেছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ইন্দ্রিয়গুলো সংযত করো, এবং এই প্রসঙ্গে তিনি একটি কচ্ছপের উদাহরণ দিয়েছিলেন। তো ইন্দ্রিয়গুলো অত্যন্ত অধিক শক্তিশালী, এই ইন্দ্রিয়গুলো অনেক স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের মনকেও আকর্ষণ করে, এই কথাগুলো বলেছিলেন। তো দেখে নেই আজকের শ্লোকে ভগবান কি বলেছেন। 65 নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রসাদে সর্বদুঃখানাং।
প্রসাদে সর্বদুঃখানাং।
প্রসাদে সর্বদুঃখানাং।
প্রসাদে সর্বদুঃখানাং।
হানিরস্যোপজায়তে।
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 প্রসন্নচেতসো হ্যাশু।
প্রসন্নচেতসো হ্যাশু।
প্রসন্নচেতসো হ্যাশু।
প্রসন্নচেতসো হ্যাশু।
বুদ্ধিঃ পর্যবতিষ্ঠতে।
বুদ্ধিঃ পর্যবতিষ্ঠতে।
বুদ্ধিঃ পর্যবতিষ্ঠতে।
বুদ্ধিঃ পর্যবতিষ্ঠতে।
প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে প্রসন্নচেতসো হ্যাশু বুদ্ধিঃ পর্যবতিষ্ঠতে। তো এই শ্লোকটির অর্থ হলো, চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড় জগতের ত্রিতাপ দুঃখ থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়। প্রসাদে সর্বদুঃখানাং। এর পূর্ববর্তী শ্লোকটিতেও ভগবান শ্রীকৃষ্ণ প্রসাদে কথাটি উল্লেখ করেছিলেন এবং এই শ্লোকের প্রথমেই প্রসাদে কথাটি উল্লেখ করেছেন। প্রসাদে সর্বদুঃখানাং, প্রসাদে কথাটির অর্থ হল ভগবানের কৃপা লাভ করার ফলে কি হয়? সর্বদুঃখানাং, সকল দুঃখ দূরীভূত হয়। হানিরস্য উপজায়তে, হানিরস্য, লাভ মানে লাভ করা, হানি মানে ক্ষতি হওয়া, সকল দুঃখটা চলে যাওয়া। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্য উপজায়তে।
প্রসন্ন চেতস হ্যাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। এবং ভগবানের প্রতি যদি আমাদের মনোনিবেশ হয়, ভগবানের কৃপা লাভ হবে এবং ভগবানের কৃপা লাভ হইবার ফলে আমাদের চিত্তটা প্রসন্ন হবে, আমরা আনন্দিত থাকবো, মন শান্ত থাকবে। প্রসন্ন চেতস হ্যাসু, এবং আমাদের বুদ্ধি স্থির হবে, বুদ্ধি পর্যবতিষ্ঠতে। তো এই শ্লোকটি আমরা বুঝলাম, পুনর্বার আমরা শ্লোকটি উচ্চারণ করব। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে প্রসন্ন চেতস হ্যাসু বুদ্ধিঃ পর্যবতিষ্ঠতে।
প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে। প্রসন্ন চেতসো হ্যাসু বুদ্ধিঃ পর্যবতিষ্ঠতে।
তাহলে চলুন দেখে নেই এর পরবর্তী শ্লোকে ভগবান কি বলেছেন। নাস্তি বুদ্ধিরযুক্তস্য,
নাস্তি বুদ্ধিরযুক্তস্য।
নাস্তি বুদ্ধিরযুক্তস্য
নাস্তি বুদ্ধিরযুক্তস্য।
ন চায়ুক্তস্য ভাবনা,
ন চায়ুক্তস্য ভাবনা।
ন চায়ুক্তস্য ভাবনা,
ন চায়ুক্তস্য ভাবনা।
ন চাভাবয়ত শান্তিঃ,
ন চাভাবয়ত শান্তিঃ।
অশান্তস্য কুতঃ সুখম,
অশান্তস্য কুতঃ সুখম।
অশান্তস্য কুতঃ সুখম।
অশান্তস্য কুতঃ সুখম।
অত্যন্ত সুন্দর শ্লোকটি। নাস্তি বুদ্ধিরযুক্তস্য ন চায়ুক্তস্য ভাবনা ন চাভাবয়তঃ শান্তিঃ অশান্তস্য কুতঃ সুখম। যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার চিত্ত সংযত নয়, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনা থাকে না। কি হয়, যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় এবং যার চিত্ত সংযত নয়, যে ব্যক্তি ভগবানের কথা বিশ্বাস করে না, ভগবানকে অমান্য করে, ভগবানের কথা মতো চলে না, তার চিত্তটা সংযত নয়, তার ইন্দ্রিয় সংযত হবে না, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনা তার নেই। এই সমস্ত কিছুর অভাবে তার শান্তি লাভ হবে না। ভগবানের কৃপা লাভ করতে হলে ভগবানের কথাগুলো আমাদিগকে স্মরণ করতে হবে, পড়তে হবে এবং কথাগুলোকে আমাদের মান্যতা দিতে হবে। আর শান্তি ব্যতিরেকে কোনো সুখ লাভ করা যাবে না। আমাদের যদি মনে শান্তি না থাকে আমরা সুখী হতে পারবো না। তো শান্তি লাভের একমাত্র উপায় হলো ভগবানের কৃপা লাভ, ভগবানের প্রতি আনুগত্য স্বীকার করা, এই সমস্ত কিছুই শান্তি লাভের একমাত্র উপায়।
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষ যা কিছু করছে সকল কিছু শান্তি লাভের জন্য, আনন্দ উপভোগের জন্য। কিন্তু মন যদি শান্ত না থাকে কোনো কিছুই ভালো লাগবে না। তো শান্তি লাগার জন্য আমাদিগকে ভগবানের কথাগুলোকে মানতে হবে, ভগবানের কথাগুলোকে অনুসরণ করতে চলতে হবে। তাহলে চলো আমরা এই শ্লোকটি পুনর্বার একসাথে পড়ি। নাস্তি বুদ্ধিরয়ুক্তস্য ন চায়ুক্তস্য ভাবনা ন চাভাবয়তঃ শান্তিঃ অশান্তস্য কুতঃ সুখম। এবারে আমরা এর পরবর্তী শ্লোকে ভগবান কি বলেছেন দেখে নিই। ইন্দ্রিয়াণাম হি চরতাম
ইন্দ্রিয়াণাম হি চরতাম
যন্মননুবিধীয়তে
যন্মনোনুবিধীয়তে
ইন্দ্রিয়াণাম হি চরতাম
ইন্দ্রিয়াণাম হি চরতাম
যন্মনোনুবিধীয়তে
যন্মনোনুবিধীয়তে
তদস্য হরতি প্রজ্ঞাম
তদস্য হরতি প্রজ্ঞাম
বায়ুর্নাবম ইবাম্ভসি
বায়ুর্নাবম ইবাম্ভসি
বায়ুর্নাবম ইবাম্ভসি
বায়ুর্নাবম ইবাম্ভসি।
এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ পুনর্বার আমাদিগকে উদাহরণের মাধ্যমে বুঝাতে চেয়েছেন। কি বলেছেন? ইন্দ্রিয়ানাম হি চরতাম যন্মনোনুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাম বায়ুর্নাবম ইবাম্ভসি। এখানে নৌকার উদাহরণ দিচ্ছেন। আগে কিসের উদাহরণ দিয়েছিলেন?
কচ্ছপের।
কচ্ছপের উদাহরণ দিচ্ছেন। তো এখানে নৌকার উদাহরণ দিয়ে বলেছেন যে নৌকা নদীতে বা সমুদ্রে রাখা হয়, আর হাওয়া যখন বইতে থাকে তখন নৌকাকে আপনা আপনি নিয়ে চলে যায়, নৌকাকে নিয়ে যেতে হয় না। ঠিক সেইভাবে আমাদের ইন্দ্রিয়গুলো বিষয়ের দিকে সর্বদা আপনা আপনি চলে যায়, নিয়ে যেতে হয় না। নৌকাকে কে কন্ট্রোল করে?
মাঝি।
মাঝি কন্ট্রোল করে। ঠিক সেইভাবে আমাদের মনের দ্বারা আমাদের এই ইন্দ্রিয়গুলোকে আমাদেরই কন্ট্রোল করতে হবে। ইন্দ্রিয়গুলোর স্বভাব বিষয়ের দিকে ধাবিত হওয়া। পুনর্বার আমরা এই শ্লোকটি একসাথে পড়ব। ইন্দ্রিয়াণাম হি চরতাম যন্মননুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাম বায়ুর্নাবম ইবাম্ভসি। তাহলে এতটুকুই এই ভিডিওটি সমাপ্ত হলো। এর পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য আরও বিশেষ শ্লোক নিয়ে আসব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।